اللي আমি কি মানুষ না নাকি হে আহা দাদু ভাই কিছু কান্না কই না তুমি দুষ্টমি করছ না বলেই বাবা তোমাকে মারলো কান্না কর দাদু ভাই দেখবার মারবে না এই দেখ কয় তুমি কত মেন মারতে দাও দাদু তো আরে তুমি আজকে আমাকে মারার না আমি না দাদু ভাই আর কান্না কই না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলছো দাদু তুমি আমাকে আমি ঠিক বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চৌধুরী ভাই না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চৌদ্দ আমাকে এক আপে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তোর সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কিছু বলিসনি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চোদনাগুলো ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিনে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম সেটি ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেকমায় জ্বালাচ্ছে না রেওরা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে সেটা ভেঙে কি আছে তোর ছেলে তোর মতনই বারোছোতা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখিস এরকমই করবে আমার দাদু তো খুব ভালো কত কত খাওয়ায় আর বাপটা সালো ধ্যান না বাপ শুধু কেলায় কোন দিন ধরে সাঁতা ভেঙে দেবো বুঝতেও পারবে না দাদু একি বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল

মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসছেন কি করতে এসছি মানে বারা সকাল থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাই রিপোর্ট লিখতে এসছি ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করছিলেন মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা

পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আপনার করবোই কালকে তো সারা রাতে খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করা আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার পালার কি বা করবো কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজে বেরিয়েছি আর লেওরা এখন বেলা বাজে একটা এখনো পেটে কিছু বললো না এই কি বাল ছিঁড়ে কিছু করবো নাকি দাদু ও দাদু

বাড়িতে খবর পাঠাচ্ছিস হ্যাঁ দশ লাখ টাকা চেয়েছি কিন্তু এখনো পর্যন্ত করে খবর আসেনি বা বলছিস তো পাঁচশো মাসের মধ্যে টাকা রাখলে লস ফেলে দেবো হ্যাঁ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখন যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি হ্যাঁ তুই যদি ভাইয়া আমাকে ছেয়ে দে ভাইয়া তুই আলি কিন্তু আমার জানি সাদা ভাঙবে তো দাবু আমার সাটা ভাঙবে